নমস্কার বন্ধুরা, আজকের এই বার্তাটি যদি আপনি দেখেন তবে বিশ্বাস রাখুন, ব্রহ্মাণ্ড খুব শীঘ্রই আপনার জীবনে এক বিশাল পরিবর্তনের দ্বার খুলে দিতে চলেছে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু জীবনের যে বাধাগুলো আজ আপনাকে থামিয়ে দিচ্ছে সেগুলো আসলে আপনাকে আরও শক্তিশালী, আরও পরিপক্ক এবং আরও প্রস্তুত করে তুলছে আগামী দিনের জন্য। জীবনে এগিয়ে যাওয়ার পথে বাধা আসবে, কিন্তু মনে রাখবেন, বাধা মানেই পথ ভুল নয়, বরং অনেক সময় বাধাই প্রমাণ করে যে আপনি সঠিক পথে হাঁটছেন। কারণ সহজ পথ মানুষকে বড় করে না, কঠিন পথে মানুষকে নিজের ভেতরের শক্তি চিনতে শেখায়। আপনার কাছে এখনও সময় আছে, তাই হতাশ হয়ে বসে না থেকে আজ থেকে নিজের লক্ষ্য নিয়ে আবার নতুন করে কাজ শুরু করুন। অনুপ্রেরণামূলক গভীর কিছু কথা মনে রাখুন, প্রকৃত সুখ বাইরে কোথাও নেই, সেটি আপনার অন্তরের গভীরে লুকিয়ে আছে। আপনি যত বড়ই স্বপ্ন দেখুন না কেন, তার শুরুটা হয় নিজের ওপর অটল বিশ্বাস থেকে। যদি আপনি নিজেকে বিশ্বাস করতে না পারেন, তবে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে এগিয়ে নিতে পারবে না। কিন্তু একবার যদি নিজের শক্তিকে চিনে ফেলেন, তবে আপনার ভেতরের সাহসই হবে আপনার আসল পরিচয়। সময় বদলাতে খুব বেশি দেরি লাগে না, কিন্তু সময়কে বদলাতে হলে ধৈর্য ধরতে হয়। প্রতিটি সকাল আমাদের জন্য নতুন একটি সুযোগ নিয়ে আসে। গতকালের ব্যর্থতা আজকের সম্ভাবনাকে নষ্ট করতে পারে না। যদি আপনি আজ আবার উঠে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন, মনে রাখবেন ঈশ্বর আপনাকে পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন। আপনার প্রচেষ্টা, আপনার পরিশ্রম এবং আপনার বিশ্বাস, এই তিনটি জিনিসই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। ব্রহ্মাণ্ড আপনার ভেতরে লুকিয়ে থাকা এক নায়ককে জাগিয়ে তুলতে চাইছে। সেই নায়ক হয়তো এখনও ঘুমিয়ে আছে সন্দেহ, ভয় এবং হতাশার আড়ালে, কিন্তু আপনি যদি সাহস নিয়ে সামনে এগিয়ে যান, তবে সেই নায়ক জেগে উঠবেই। স্বপ্ন শক্তি দেয়, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে প্রতিদিনের ছোট্ট ছোট কাজগুলোকে গুরুত্ব দিতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার দুর্বলতাগুলো একদিন আপনার শক্তিকে পরিণত হবে। আপনার দুর্বলতাগুলো একদিন আপনার শক্তিতে পরিণত হবে। আজ যে ব্যর্থতা আপনাকে কাঁদায়, কাল সেটি আপনাকে অন্যদের অনুপ্রেরণা হতে সাহায্য করবে। জীবনে যা হারিয়েছেন তার চেয়েও মূল্যবান কিছু হয়তো আপনার জন্য অপেক্ষা করছে। তাই অতীতের জন্য আফসোস না করে ভবিষ্যতের জন্য প্রস্তুত হন। প্রতিটি সকাল একটি অমূল্য উপহার। সেই উপহারকে যত দ্রুত সম্ভব কাজে লাগান। আপনার ভেতরের শক্তি কখনোই আপনার বিরুদ্ধে কাজ করে না। আপনি যতটা ভাবেন তার চেয়েও অনেক বেশি শক্তিশালী আপনি। ঈশ্বর আপনাকে কঠিন পথ দিয়েছেন, কারণ তিনি জানেন আপনি সেই পথ অতিক্রম করার ক্ষমতা রাখেন। অলৌকিক ঘটনা তাদের জন্য নয় যারা শুধু বসে থেকে অপেক্ষা করে, বরং তাদের জন্য যারা নিরন্তর চেষ্টা করে, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়। আপনার সাফল্যের মাপকাঠি অন্য কেউ নির্ধারণ করবে না, সেটি নির্ধারণ করবে আপনি নিজেই। আপনার চিন্তা যত বড় হবে, আপনার স্বপ্নের সীমা তত বড় হবে। প্রতিটি ব্যর্থতা আপনাকে সেই জয়ের দিকে নিয়ে যায় যার স্বপ্ন আপনি দেখছেন। আজকের দিনটিকে অমূল্য করে তুলুন। আজ এমন কিছু শিখুন যে আপনাকে আগামীকাল আরও ভালো মানুষ হতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের যাত্রাটাই আসল সৌন্দর্য, গন্তব্য নয়।
জীবনের কঠিন পদক্ষেপগুলো আপনাকে আপনার আশা শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। আর যদি সব কিছু কঠিন মনে হয়, তবে জেনে রাখুন আগামীকাল হয়তো সহজ হবে, কারণ প্রতিটি চ্যালেঞ্জের ভেতরে একটি সুযোগ লুকিয়ে থাকে। আপনার পরিশ্রম একদিন আপনার পরিচয়ে পরিণত হবে। নতুন পথ আপনাকে নতুন গন্তব্যে নিয়ে যাবে। প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখুন যে আপনি একা নন। নিজের ভেতরের পরিবর্তনকে ভয় পাবেন না, কারণ পরিবর্তনই উন্নতির চাবিকাঠি। আপনি আজ যে বীজ বুনছেন, আগামীকাল তারই ফল পাবেন। প্রতিটি পতন আসলে নতুন এক উড্ডয়নের প্রস্তুতি। আপনার চিন্তার মাধ্যমে আপনি আপনার জগৎকে পরিবর্তন করতে পারেন। ব্রহ্মাণ্ড যে সংকেতগুলো আপনাকে পাঠায় সেগুলো বোঝার চেষ্টা করুন। আপনার গল্প অন্য কারো জীবনে আলো জ্বালাতে পারে। তাই নিজের জীবনকে এমনভাবে গড়ুন যেন সেটি একদিন অন্যদের অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। যত বেশি নিজের উপর বিশ্বাস রাখবেন, তত বেশি সাফল্য আপনাদেরকে এগিয়ে আসবে। যারা আজ আপনার সমালোচনা করছে, একদিন তারাই আপনার সংগ্রামের সাক্ষী হবে। ব্যর্থতা আপনার শক্তি বাড়ানোর একটি মাধ্যম। যখন সব কিছু কঠিন মনে হয়, তখন বুঝে নিন পরিবর্তনের সময় এসে গেছে। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ আপনি যত বেশি নিজেকে ভালোবাসবেন তত বেশি সুখী থাকবেন। আপনার ভয়কে শক্তিতে রূপান্তর করুন। মনে রাখবেন, প্রতিটি বড় সাফল্য শুরু হয় একটি ছোট চিন্তা থেকে। তাই ছোট শুরু করতে কখনো লজ্জা পাবেন না। আপনার সংগ্রামী আপনার সবচেয়ে বড় শক্তি। ঈশ্বরের আশীর্বাদ প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গে আছে। প্রতিটি মানুষের জীবনে একটি বিশেষ উদ্দেশ্য থাকে। আপনার কাজ সে উদ্দেশ্যকে খুঁজে বের করা এবং সেটিকে বাস্তবে রূপ দেওয়া। জীবন কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এই যাত্রায় প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন কিছু শেখাতে আসে। কখনো থেমে যাবেন না, কারণ আপনি থেমে গেলে সুযোগও থেমে যায়, কিন্তু আপনি এগিয়ে চললে পথও তৈরি হতে থাকে। আপনার চিন্তায় আপনার সীমা নির্ধারণ করে। তাই নিজেকে ছোট ভাববেন না, বড় ভাবুন, বড় স্বপ্ন দেখুন এবং বড় কাজ করার সাহস রাখুন। যারা চেষ্টা করে তারা ইতিহাস তৈরি করে। ব্যর্থতা কোনো শেষ নয়, এটি একটি নতুন শুরুর সূচনা। আজ থেকেই নিজের উন্নতির জন্য কাজ শুরু করুন। আপনি এখন যে পরিমাণ চেষ্টা করবেন, ভবিষ্যতে তার ফল ততটাই ভালো পাবেন। আপনার প্রতিটি পরিশ্রমের পেছনে একদিন সাফল্যের আলো জ্বলবে। শেষে শুধু একটি কথাই বলবো, নিজের ওপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং নিয়মিত কাজ করে যান। সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন, কারণ আপনি ভাবনার চেয়ে অনেক বেশি সক্ষম। খুব শীঘ্রই আবার নতুন একটি অনুপ্রেরণামূলক বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।